আল্লাহ রসুল বলেন, قال النبي صلى الله عليه وسلم لا يرحم الله من لا يرحم الناس। আল্লাহর নবী, বিশ্ব নবী, আখেরি জামানার পয়গম্বর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রব্বুল আলামিন ওই সমস্ত বান্দাদের উপর রহম করবেন না যে সমস্ত বান্দারা মানুষের উপর রহম করে না। তাহলে বোঝা গেল, যদি দুনিয়ার ভিতরে আমরা মানুষের প্রতি মায়া মহব্বত দেখাই, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকেও রহম করবেন। হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল্লিল আলামিন বলেন, ওই আল্লাহ রব্বুল আলামিন দুনিয়ার মধ্যে একটা মাত্র রহমত নাজিল করেছেন। আল্লাহর কাছে একশোটা রহমত রয়েছে, তোর মধ্যে আল্লাহ রব্বুল ইজ্জত ওয়াল জালাল দুনিয়ার ভিতরে একটা মাত্র রহমত নাজিল করেছেন। যেই এক রহমতের কারণে মা তার সন্তানের প্রতি মহব্বত ভালোবাসা, সন্তান তার মাকে ভালোবাসে, বাবা তার সন্তানকে ভালোবাসে, সন্তান তার বাবাকে ভালোবাসে, ভাই তার বোনের প্রতি ভালোবাসা দেখায়, বা বোন তার ভাইয়ের প্রতি ভালোবাসা দেখায়, চাচা তার ভাতিজার প্রতি ভালোবাসা দেখায়, আবার ভাতিজা তার চাচার প্রতি ভালোবাসা দেখায়, মামা তার বাগনার প্রতি মহব্বত আর ভালোবাসা দেখায়, বাগনা তার মামার প্রতি ভালোবাসা দেখায়, এমনকি দাদা দাদি নানা নানি তার নাতিদেরকে ভালোবাসে। ওই যদি একটা মাত্র রহমতের কারণে স্বামী তার স্ত্রীকে ভালোবাসতে পারে, স্ত্রী তার স্বামীকে ভালোবাসতে পারে, তাহলে ওই একটা রহমতের কারণে দুনিয়ার ভিতরে এত মায়া, এত ভালোবাসা মানুষ মানুষের জন্য মরে যেতে পারে। তাহলে ওই কিয়ামতের ময়দানে আল্লাহ রব্বুল আলামিন মুমিন বান্দার উপর অবশিষ্ট নিরানব্বইটি রহমত নাজিল করবেন। সুবহানাল্লাহ। আল্লাহর নবী বলেন যে দুনিয়ার ভিতর যদি সে তার মহব্বত অন্য মানুষের প্রতি দেখায়, রহম দেখায়, তাহলে কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ রব্বুল আলামিন রহমত দেখাবেন। এজন্য আমরা দুনিয়াতে যদি মানুষের প্রতি মানুষের মিল মহব্বত থাকে, মানুষের প্রতি যদি মানুষের ভালোবাসা থাকে, তাহলে মহান আল্লাহ কিয়ামতের কঠিন ময়দানে আমাদেরকেও মহব্বত করবেন, ভালোবাসেন, ভালোবাসবেন। এজন্য হাদিসের কিতাবের ভিতরে পাওয়া যায়, মুফাসসিরিনে কেরাম বলেন, কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে যখন বান্দার আমলনামা, আপনার আমলনামা, আমার আমলনামা হিসাব করা হবে, যখন গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে তখন তাদেরকে জাহান্নামে দেওয়া হবে, আর যার নেকের পাল্লা ভারী হবে তাকে জান্নাতে দেওয়া হবে। ওই কঠিন মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনের রহমতের সাগর উতলে উঠবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের কঠিন ময়দানে স্পেশাল কিছু মানুষের প্রতি রহম দেখাবেন, স্পেশাল কিছু মানুষের প্রতি মহব্বত দেখাবেন।
মুফাসসিরিনে কেরাম কিতাবের ভিতরে চারটা মত উল্লেখ করেছেন। এক নম্বর হলো কিয়ামতের কঠিন ময়দানে, হাসরের কঠিন ময়দানে যখন বান্দার আমলনামা মাপা হবে, ওজন করা হবে, তখন দেখা যাবে যদি বান্দার আমলগুলা বান্দার নেক আমল বেশি হয় তাহলে তাকে জান্নাতে দেওয়া হবে, আর যখন বদা আমল তার গুনাহ যদি গুনাহের মাপ ওজন যদি বেশি হয় তাকে জাহান্নামে দেওয়া হবে। ওই মুহূর্তে একজন বান্দা যার গুনাহের পাল্লা ভারী হয়ে যাবে, তখন আল্লাহ অর্ডার করবেন তার উপর জাহান্নাম সাব্যস্ত হয়েছে। আমার ফেরেশতারা ইনতালিকু বিআবদি ইলান নার, আমার ওই বান্দাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাইয়া দাও। বান্দা আল্লাহর কাছে অবজেকশন করবে, ও আল্লাহ আপনি আমার সঙ্গে ন্যায় বিচার করেন নাই। আল্লাহ বলবেন কেন? বান্দা বলবে, আল্লাহ রব্বুল আলামিন ওই দুনিয়াতে যখন তুমি কুরআন কারীম কুরআনে কারীম শুরু করেছিলে, ওই কুরআনে কারীমের শুরুতে একটা আছে বিসমিল্লাহির রহমানির রহিম। ওই বিসমিল্লাহির রহমানির রহিমের মধ্যে দুইটা শব্দ আছে, রহমান এবং রাহিম। ওই রহমান রহিম নামের গুণগুলা যদি কিয়ামতের কঠিন ময়দানে আমাদের মতো পাপীর উপর প্রতিষ্ঠিত না করো, আমাদের পাপীর উপর যদি এগুলা প্রদর্শন না করো, তাহলে কোন দিন কোন সময় করবেন? তখন আমার আল্লাহর মায়া লেগে যাবে। আল্লাহ বলবেন, এই আল্লাহ রব্বুল আলামিন ওই মুহূর্তে বলবেন সদাক্তা আব্দি, আমার বান্দা সত্য বলেছে। তখন আল্লাহ রব্বুল আলামিন ফেরেশতাদেরকে ডাক দেয়া বলবেন, রে আমার ফেরেশতারা, ওই বান্দাকে জাহান্নামে না নিয়ে আমার ওই মায়ার বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ। দুই নম্বর হলো এমন দুইজন ব্যক্তি যার কিয়ামতের ময়দানে তার আমলগুলা মাপার পরে তার দুইজন ব্যক্তির উপর জাহান্নাম সাব্যস্ত হয়ে যাবে। যখন আল্লাহর অর্ডার অনুযায়ী ফেরেশতারা ওই দুই ব্যক্তিকে জাহান্নামে নিয়ে যাবেন, তখন সামনে যাওয়ার পর একজন ব্যক্তি সামনের দিকে পালিয়ে যাবে, আর একজন ব্যক্তি সামনের দিকে হাঁটবে, বারবার পিছনের দিকে তাকাবে। তখন ওই যে ব্যক্তি পালিয়ে যায় তাকে জিজ্ঞাসা করা হবে, তুমি কেন পালাও? তখন ওই বান্দা বলবে, আমি আল্লাহর আযাবকে ভয় করি, আমি আল্লাহর শাস্তিকে ভয় করি। আবার ওই যে ব্যক্তি একবার সামনের দিকে যায় আর বারবার পিছনের দিকে তাকায়, তখন আমার ওই ফেরেশতারা ওই বান্দাকে ডাক দেয়া বলবেন, তুমি কেন একবার সামনের দিকে যাও আর বারবার পিছনের দিকে তাকাও? তখন ওই বান্দাও বলবে, আল্লাহ রব্বুল আলামিন বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযিনা আসরাফু, রে আমার বান্দারা যারা নিজেদের নফসের উপর জুলুম করেছো, নিজেদের নফসের উপর অন্যায় করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, তোমরা আমার রহমত থেকে নিরাশ হইও না। এজন্য আমি একবার সামনের দিকে যাই আর বারবার পিছনের দিকে তাকাই, কারণ আমার আল্লাহর মায়া লেগে যেতে পারে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, রে আমার ফেরেশতারা, ওই যে দুই বান্দা, একজন আমার ভয়ে সামনের দিকে দৌড়ায় আর একজন আমার উপর ভরসা করে আমার রহমত থেকে নিরাশ হয় না, ওই দুই বান্দাকে জাহান্নামে না নিয়ে আমার ওই দুই বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া সুবহানাল্লাহ। তিন নম্বর ব্যক্তি হলো কিয়ামতের কঠিন ময়দানে তার আমলগুলা, তার দুনিয়ার আমলগুলা হিসাব করার জন্য উপস্থিত করা হবে। এই সময় উপস্থিত করার পরে তার অঙ্গ প্রত্যঙ্গগুলা তার বিরুদ্ধে অভিযোগ করবে। আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। কিয়ামতের ময়দানে আপনার হাত আমার হাত আল্লাহর বিরুদ্ধে অভিযোগ করবে, আপনার চোখ আমার চোখ, আপনার পা আমার পা, সবার অঙ্গ প্রত্যঙ্গগুলো আল্লাহর দরবারে অভিযোগ করবে। তারপরে ইয়াউমাইযিন তুহাদ্দিসু আখবারাহা, এই জমিনের ভিতরে বসে অন্যায় কাজ করি, জমিন কোনোদিন কথা বলে না। ওই কিয়ামতের কঠিন ময়দানে আল্লাহ জমিনের কথা, জমিনকে কথা বলার পারমিশন দিবেন। তিন নম্বর হলো কিরামান কাতিবিনা ইয়ালামুনা মা তাফআলুন, আপনার কাঁধে আমার কাঁধে দুইজন করে ফেরেশতা আছে। কিয়ামতের ময়দানে ওই দুই কাঁধের ফেরেশতারা আল্লাহর কাছে অভিযোগ করবে। তিন নম্বর হলো ওয়াইজা সুহুফু নুশিরাত, দুনিয়াতে আমরা যা কিছু করি সব কিছু একটা ফাইলের মধ্যে রেকর্ড হয়ে যাবে। যখন ওই কিয়ামতের ময়দানে আপনার আমলনামা আমার আমলনামা, আপনার হাত আমার হাত, আপনার পা আমার পা যখন আল্লাহর কাছে অভিযোগ করবে, তখন ওই বান্দা আল্লাহকে বলবে, ও আল্লাহ, দুনিয়াতে আমি এত কষ্ট করেছি, কিন্তু আজকে ওই কঠিন ময়দানে আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার বিরুদ্ধে অভিযোগ করছে, আমার অঙ্গ প্রত্যঙ্গগুলো আমার সঙ্গে দুশ্মনী করছে। আল্লাহ, তুমি তো বলেছিলা দুনিয়াতে যদি কোনো গরিব বন্ধুর তো কোনো আত্মীয় স্বজন বন্ধু বান্ধব নাই, কিয়ামতের কঠিন ময়দানে তুমি বলেছ গরিব বন্ধু, গরিব বান্দার বন্ধু তুমি হবে। এখন এই কঠিন মুহূর্তে যদি তুমি আমার সাহায্যকারী না হও, তাহলে আমাকে কে সাহায্য করবে? তখন এই কথা বলার পরে আল্লাহ রব্বুল আলামিনের মায়া লেগে যায়। আল্লাহ বলবেন, রে আমার ফেরেশতারা, ওই বান্দাকে জাহান্নামে না নিয়ে আমার ওই বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ। চার নম্বর হলো কিয়ামতের কঠিন ময়দানে এমন একজন ব্যক্তি যার একটা মাত্র নেক আমলের কারণে জাহান্নামে যেতে হবে। ওই সময় বান্দা আল্লাহকে বলবে, ওগো আল্লাহ, যদিও আমার একটা নেক আমল করার কারণে আমি জাহান্নামে যেতে হচ্ছে, তাহলে হাসরের ময়দানে আমাকে একটু মাত্র সময় দাও, আমি আমার ভাই ভাতিজা আমার বাবা মার কাছে গিয়ে দেখি একটি মাত্র নেক আমল পাইনি। তখন আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, রে বান্দা, কিয়ামতের কঠিন ময়দানে কেউ কাউকে চিনবে না। ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখিহি ওয়া উম্মিহি ওয়া আবিহি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের কঠিন ময়দানে আপনার বাবা আপনার সন্তানকে চিনবে না, আপনার ভাই আপনাকে চিনবে না, আপনার বোন আপনাকে চিনবে না। যেই ভাইয়ের জন্য নিজে দেশ ছেড়ে বিদেশ গিয়ে অনেক কষ্ট করেছো, কিয়ামতের কঠিন ময়দানে ওই ভাই আপনাকে চিনবে না। যেই সন্তানকে খাওয়ানোর জন্য বাবার কত কষ্ট, ওই কঠিন ময়দানে তার সন্তান, তার ছেলে বাবা তার সন্তানকে চিনবে না, মা তার সন্তানকে চিনবে না, স্বামী তার স্ত্রীকে চিনবে না, স্ত্রী তার স্বামীকে চিনবে না। তখন ওই বান্দা হতাশ হওয়ার পরে বলবে, আল্লাহ, এখন আমি কোন দিকে যাই? ওই সময় এমন একজন ব্যক্তির সঙ্গে সাক্ষাৎ হবে যার মাত্র নেক আমল আছে একটা, আর বাকি সব গুনাহ। তখন ওই বান্দা বলবে, আমি তো একটি মাত্র নেক আমল দিয়ে জান্নাত পর্যন্ত যাইতে পারবো না, তাহলে আমার একটা নেক আমলের কারণে যদি বান্দা বেহেশত যাইতে পারে তাহলে অন্তত এটা উপকার হবে। ওই সময় বান্দা তার একটা নেক আমল অপর বান্দাকে দিয়ে দেয়, আর ওই বান্দার আমলগুলা পুরা হয়ে যায়। তখন আমার আল্লাহ ডাক দেয়া বলেন, রে আমার ফেরেশতারা, ওই যে একটা নেক আমল দিছে তাকে আনো, আর ওই ব্যক্তিকে, দুই ব্যক্তিকে জাহান্নামে না নিয়ে আমার মায়ার বান্দাকে জান্নাত পর্যন্ত পৌঁছাইয়া দাও। সুবহানাল্লাহ।